sonai সমষ্টির নিয়াইরগ্রাম বাগপুর জিপিতে এপি সদস্য অসম গণপরিষদের প্রার্থী হিসেবে মাঠে নেমে জোরদারভাবে প্রচার চালাচ্ছেন আজমল হোসেন লস্কর। তার সমর্থকেরাও জোরদারভাবে নির্বাচনী প্রচার চালাচ্ছেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আজমল হোসেন লস্কর জানান, নিঃস্বার্থে সমাজসেবামূলক কাজে তিনি জড়িত রয়েছেন। এর ফলে জনগণের দাবি মতো এবারের নির্বাচনে এপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে তার ছোট ভাই আহাদ হোসেন লস্কর জানান, আজমল হোসেন মিত্রজোট অকপর প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি জয়ী হলে সরকার পক্ষের এপি সদস্য হয়ে প্রচুর কাজ করতে পারবেন। তাই জিপির সকল জনসাধারণকে তাকে সমর্থন করার আহ্বান জানান। জিপির জনসাধারণের সুখে দুঃখে তিনি ও তার ভাই থাকবেন বলে আশ্বস্ত করেন। এদিকে প্রতিবেশী রাহিম উদ্দিন লস্কর, মজরুল ইসলাম বড়ভূইয়া, আকমল হোসেন লস্কর ও আনোয়ার হোসেন লস্কর যোগ্য প্রার্থী হিসেবে আজমল হোসেন লস্করকে সমর্থন করার জন্য জিপির জনসাধারণের প্রতি আহ্বান জানান।
নমস্কার, সালাম আলাইকুম। 121 নম্বর নিয়াইরগ্রাম বাগপুর জিপি এপি সদস্য আজমল হোসেন লস্কর, আমার দলীয় প্রার্থী এজিপি থেকে। আমি যদি মনে করেন যে আমার জয় হয়, তাহলে দলের জয় হবে, পুরোপুরি কাজ হবে। তারপরে যদি কোনো কিছু হয় না হয়, তাহলে দল থেকেই আমাদের সাহায্য হবে, সব কিছু করা যাবে। তো সবার কাছে আমার এটাই অনুরোধ, যদি আমাকে জয়ী করেন তাহলে আমাদের গ্রামের জয় হবে, আমাদের কাজ করতে, গ্রামের উন্নয়নের জন্য কাজ করতে সুবিধা হবে। সরকার আমাদের পক্ষে আছে, আমরা একজোট হয়ে আছি। তো যেটাই হবে আমাদের জন্য ভালো হবে, আমাদের গ্রামের জন্য ভালো হবে, এটাই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করব।
আসসালামু আলাইকুম। শুধু আমার সম্মানিত গ্রামবাসী, জনসাধারণ, ছোট বড় সবাইকে আমার সালাম নমস্কার। আজকে আমার এজিপি দলের মনোনীত প্রার্থী আজমল হোসেন লস্কর, আমার বড় ভ্রাতা, ওনার পক্ষ থেকে আপনাদের বিশেষ সালাম নমস্কার জানাই। আর প্রথমত আমার আবেদন যে আমার দাদাকে যদি জয়ী করেন, আমাদের গ্রামের উন্নয়নের ক্ষেত্রে স্বার্থে পক্ষে ভালো হবে। আমাদের এজিপি দল, আমার আসাম গণপরিষদ দল, যেটা আমাদের সরকার দলের পাশাপাশি দল, আর যদি আমরা জয়ী হই, এই দলের পক্ষ থেকে আমরা অনেক সাহায্য পাবো। আমার জিপি স্বার্থে উন্নয়ন হবে, উন্নয়নের কাজ চলবে। আর আমি মনে করি যে আমাদের জিপি স্বার্থে আমি কতটুকু অগ্রসর আছি, কতটুকু কাজে জড়িত আছি, কমে বেশি সবাই ছোট বড় সবের সঙ্গে ছোট ছোট কাজে জড়িত আছি। আশাবাদী আমি যে আমার সবাই সহযোগিতা করবেন সবাই, আর সবার পাশে দাঁড়াবো আমি সদাই। আগে ছিলাম, পরেও থাকবো, দাদা থাকবেন, আমি থাকবো বলে আমি আমার আশা এই ব্যক্ত করছি। আর একটা বিশেষ অনুরোধ আমার গ্রামবাসীর পক্ষে, যে আমি আপনাদের কাজে সদাই জড়িত ছিলাম, আর আশা আমি যদি জয়ী হতে পারি, দাদা জয়ী হতে পারেন, আপনারা জয়ী করেন মূল্যবান ভোটটি দিয়ে, আমি চিরকৃতজ্ঞ থাকবো। আর আমার গ্রামবাসীর জন্য আমি সদাই আমি এগিয়ে থাকবো কাজ। আমার সম্মানিত গ্রামবাসীদের জনকে আমি অনুরোধ সেটাই আমি বলতে চাই যে আমাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে আরো অন্যান্য নির্দল প্রার্থী আর আমাদের কংগ্রেস মনোনীত প্রার্থী দুইজন প্রার্থী হিসাবে প্রতিযোগিতা করছেন। আমি আশাবাদী যে তার আমাদের গ্রামের লোকজন যদি আমাদের মানে মনোনীতভাবে আমার ভোট দিয়ে, মহামূল্যবান ভোট দিয়ে যদি জয়ী করেন, তো এটাই আমি আশাবাদী যে তাই জিপি ডেভেলপমেন্ট সম্পর্কে তাই এমন অভিজ্ঞ তারা কাজ করতে পারবে না। কেননা আমি সরকার শাসিত সরকারের প্রতিনিধি দল হিসাবে, সবার মিত্র দল হিসাবে আমি তখন তারা ওদের থেকে অনেক ভালো কাজ করব, সেটা আমি নিশ্চিত। সেই ব্যাপারে আমি নিশ্চিত। আপনারা নিজে বিবেচনা করতে পারবেন। সাধারণত আপনার বিবেচনায় আপনাদের ভোট, আপনাদের মূল্যবান মহামূল্যবান ভোটটা ব্যর্থ করবেন না। সেই ভোটটি যোগ্য হিসাবে যোগ্য ব্যক্তিকে দিয়ে আপনাদের ডেভেলপমেন্টের উন্নয়নের স্বার্থে, গ্রামের উন্নয়নের স্বার্থে আপনাদের মহামূল্যবান ভোটটি কাজে লাগাবেন, সেটাই আশা ব্যক্ত করছি।
আপনারা সবাই একত্রিত হয়ে এই এজিপিকে ভোট দিয়ে, আজমল হোসেন ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই জয় আমাদের জয় নয়, আমাদের ইয়ং জেনারেশনের জয়। আর আগামী দিনের জন্য আমাদের ইয়ং জেনারেশনের খুব কল্যাণের জয় হবে, সুদিনের জয় হবে, জিপির সুদিনের জয় হবে। তাই এটা আমি সবার কাছে আবদার, আমার জিপির সকল ভাই বন্ধুদের কাছে, মা বোনেদের কাছে, যে তোমরা আপনার 2 তারিখ মে, 2 মে গিয়ে ভোট দিয়ে আমার এই দলকে জয়ী করেন আর জিপির উন্নয়ন স্বার্থে জয় করেন।
সাখাওয়াত হোসেন লস্কর গ্রামের ছোট বড় মানুষের সাথে চলাফেরা বা ছোট বড় কাজ নিয়ে ব্যস্ততা থাকা, এটা দেখে আমরা গ্রামবাসী অনেক মানুষ ওনার কাছে আই বা যাই। আর কথা হলো, এই ক্যান্ডিডেট, আমাদের যে এজিপির ক্যান্ডিডেট, অনেক মানে শান্তিশিষ্ট একজন মানুষ। এই ক্যান্ডিডেট, আমার মনে হয় এই ক্যান্ডিডেটকে আপনাদের যে জয় করলে, এই ক্যান্ডিডেটকে জয় করলে গ্রামে অনেক ভালো হবে, অনেক কাজ হবে। আমাদের এতটা বিশ্বাস আছে যে এই ক্যান্ডিডেট অনেক ভালো ক্যান্ডিডেট। তাই আপনারা সবার সহযোগিতা চাই।
আমি গ্রামের একজন ব্যক্তি, সব সময় বিপদ আপদে কোনো মাত কথায় আমার আজমল ভাই তানে পাইয়া গেছি। অথচ কোনো বিপদ আপদ হইলে তানে কইছি, তাই একটা আমার উদ্ধারণ করছন। আর আমার কুমকুম ভাইরে যে এই সময় যে পাইছেন বলিয়া মন বেশ খুশি। আমরা সবাই আগে দিয়েও পাইতাম, এখনো পাইতাম, আর চলিয়াও যাইতাম। আর এই ব্যক্তিরে আমরা সব সময় আগে দিয়ে আগুয়াইয়া দিতাম।
যখন election আসে যায়, তখন এজিপি, বিজেপি, কংগ্রেস এইভাবে ব্যক্তি মানুষ পার হতে থাকেন। কিন্তু আমি একটা প্রশ্ন সচেতন মহলের কাছে পৌঁছাতে চাই। আমরা যে এখন গ্রুপ মেম্বার খেলছি, বিনা টিকিট দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে একজন জিপি প্রেসিডেন্ট নির্বাচিত করবে, উনি আজকের তারিখে কোন দলে যোগ দিবেন? উনি নিশ্চয়ই বিজেপিতে যোগ দিবেন, জিপির স্বার্থে, জিপির জনসাধারণের স্বার্থে যোগ দিতে হবে। তাই আমরা ধর্ম নির্বিশেষে এসব কিছু ভুলে election আসার পর এইভাবে প্রশ্ন উঠতেই থাকে, এই ওয়াকফ বিল এমনি এমনি এই সেই সব কিছু, এইসব ভুলে ধর্ম নির্বিশেষে যে দলকে আমরা এগিয়ে দিলে আমরা স্বার্থবাদী হতে পারবো, স্বার্থ উদ্ধার করতে পারবো, সেই দলকে আপনারা সবাই মিলে একজোট হয়ে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে ওনাকে জয়ী করুন।